আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নারীদের নামাজে ২৭টি মারাত্মক ভুল, যার কারণে নামাজ হয় না। আজ আমার এই আলোচনাটুকু যারা শুনছেন তারা আশা করি মনোযোগ সহকারে শুনবেন। যদি কোনো ভাই শোনেন তাহলে তার অধীনস্থ বোনদেরকে এই বিষয়গুলো জানার ব্যাপারে সহযোগিতা করবেন। কয়েক মিনিট সময় ব্যয় হলেও বোনদের অসংখ্য ভুল সংশোধন হবে ইনশাআল্লাহ। এই আলোচনাটি হানাফি ফিকহ অবলম্বনে করা হয়েছে। নারীদের নামাজে ২৭টি মারাত্মক ভুল, তা হল নম্বর ১, মহিলারা অনেকে দু পায়ের মাঝে ফাঁক করে দাঁড়ায়, এটা ভুল। সঠিক হল নামাজে দাঁড়াবেন যেন দু পায়ের মাঝে আঙ্গুল ফাঁকা না থাকে। নম্বর ২, অনেকে তাকবীরে তাহরীমার সময় দুই হাত চাদরের বাহিরে বের করেন, এটা ভুল। সঠিক হল চাদরের ভিতরে রেখেই দুই হাতের তালু কেবলার দিকে করে কাঁধ পর্যন্ত হাত তুলে আল্লাহু আকবার বলে সিনার উপর বাম হাতের তালুর উপর ডান হাতের তালু রাখবেন। নম্বর ৩, অনেক বোন তাকবীর বলার সময় মাথাকে সামনের দিকে ঝুঁকিয়ে নেয়, এটা করবেন না, বরং মাথা সোজা রাখবেন। নম্বর ৪, রুকুতে পুরুষের মতো বেশি ঝুঁকবেন না, পিঠও সোজা করার প্রয়োজন নেই, বরং হাত হাঁটু পর্যন্ত পৌঁছলেই হল। হাত দিয়ে হাঁটু আঁকড়ে ধরবেন না, বরং হাতের আঙ্গুলগুলি হাঁটুর ওপর মিলিয়ে রাখবেন এবং হাঁটুকে সামনের দিকে কিছুটা ঝুঁকিয়ে রাখবেন। পুরুষের মতো হাঁটুকে একদম সোজা করে রাখবেন না। নম্বর ৫, মহিলারা পুরুষদের মতো খোলামেলা করে সেজদা করবেন না, বরং বাহু পাঁজরের সাথে, পেট রানের সাথে, রান পায়ের গোড়ালির সাথে এবং গোড়ালি মাটির সাথে লাগিয়ে রাখবেন এবং উভয় পা ডান দিকে বের করে দিবেন। নম্বর ৬, মহিলাদের জন্য মুখ, হাতের তালু ও পায়ের তালু ছাড়া বাকি সমস্ত অঙ্গ সতর। সুতরাং এমন কাপড় পরিধান করবেন না যাতে এসব অঙ্গের চাইতে সামান্যতম বেশি খুলে যায়। যেমন এমন জামা পরিধান করবেন না যাতে হাতের কনুই পর্যন্ত খোলা থাকে, তাহলে নামাজ হবে না। তেমনিভাবে মা বোনেরা নামাজের সময় এমন পাতলা কাপড় পরিধান করবেন না যার ভেতর দিয়ে শরীরের অঙ্গসমূহ প্রকাশ পায়। এমন পাতলা কাপড় পরিধান করে নামাজ পড়লে নামাজ আদায় হবে না। বিশেষ করে অনেক বোনেরা পাতলা ওড়না গায়ে দিয়ে নামাজ পড়ে, তাদের নামাজ হবে না। মোটা কাপড় বা ওড়না পরিধান করা জরুরি যাতে সতর প্রকাশ না পায়। বর্তমানে বাজারে নামাজের সেলাই করা ড্রেস পাওয়া যায়, তা নামাজের জন্য ব্যবহার করাটা নিরাপদ। নম্বর ৭, বোনেরা ফজরের নামাজ প্রথম ওয়াক্তে আদায় করবেন, আর অন্য চার ওয়াক্ত নামাজ যখন মসজিদে জামায়াত শেষ হবে তখন আদায় করা উত্তম। যেমন জোহর যদি ১টা ৩০ মিনিটে শুরু হয়, মহিলারা ১টা ৪০ মিনিটে জোহর আদায় করবে। আর আসর যদি ৫টায় জামাত হয়, মহিলারা ৫টা ১০-এ পড়বে। নম্বর ৮, অনেক বোনেরা মনে মনে কেরাত পড়ে, এটা ভুল, কারণ মনে মনে কোনো ইবাদত নেই। কেরাত এমন আওয়াজে পাঠ করবেন যেন কমপক্ষে নিজের কানে শোনা যায়। আবার এমন আওয়াজে পড়া যাবে না যেন কেরাতের আওয়াজ অন্যের কানে পৌঁছে।
নম্বর ৯, রুকু থেকে কোমর সোজা করে দাঁড়ানো ওয়াজিব। তেমনিভাবে দুই সেজদার মাঝখানে কোমর সোজা করে বসাও ওয়াজিব। অনেক বোনেরা রুকু ও দুই সেজদার মাঝে কোমর সোজা করে না, তাড়াহুড়ো করে নামাজ আদায় করে। তাদের ওয়াজিব তরক করার দরুন নামাজ হবে না। নম্বর ১০, ফরজ বিতির দাঁড়িয়ে পড়া ফরজ। কেউ যদি এসব নামাজ কোনো সমস্যা না থাকলে অলসতা বশত বসে বসে পড়ে তাহলে নামাজ হবে না। যে সমস্ত বোনেরা দাঁড়াতে সক্ষম হওয়া সত্ত্বেও সামান্য কারণে বসে বসে এসব নামাজ আদায় করেছেন তাদের উক্ত নামাজগুলো পুনরায় আদায় করা ফরজ। কেউ দাঁড়াতে পারে না কিন্তু লাঠিতে ভর দিয়ে কিংবা দেয়ালে হেলান দিয়ে দাঁড়াতে পারে, তাদেরও উচিত ফরজ ও বিতির দাঁড়িয়ে আদায় করা। আর বাকি নামাজগুলি দাঁড়িয়ে আদায় করা উত্তম, তবে বসে আদায় করলেও আদায় হবে। তবে বিনা ওজরে বসে পড়লে সওয়াব পাবেন অর্ধেক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বসে নামাজ আদায়কারী দাঁড়িয়ে নামাজ আদায়কারীর অর্ধেক সওয়াব পাবে। সহিহ মুসলিম হাদিস নম্বর ৭৩৫। নম্বর ১১, মহিলারা সাধারণত ঘরে নামাজ আদায় করে। তাদের উচিত এমন স্থানে নামাজে দাঁড়ানো যার আশেপাশে কোনো ধরনের ছবি, ক্যালেন্ডার, লিখিত কিছু লটকানো না থাকে। এসব থাকলে তা কাপড় দিয়ে ঢেকে দিন। নম্বর ১২, অনেক বোন দোয়ায়ে কুনুত মুখস্থ জানেন না। তাদের উচিত বিতির নামাজের জন্য দোয়ায়ে কুনুত মুখস্থ করার চেষ্টা করা। আর যতদিন মুখস্থ না হয় ততদিন তারা দোয়ায়ে কুনুতের জায়গায় পাঠ করতে পারেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এটা একবার পড়বেন। এটা যদি মুখস্থ না থাকে তাহলে তিনবার পড়বেন আল্লাহুম্মা গফিরলি। নম্বর ১৩, অধিকাংশ নারীরা মিসওয়াক করে না। মিসওয়াক যেমনিভাবে পুরুষের জন্য সুন্নত তেমনিভাবে মহিলাদের জন্য সুন্নত, কিন্তু অধিকাংশ বোনেরা এ সুন্নত আমলের ব্যাপারে খুবই উদাসীন। নম্বর ১৪, অজু করার আগে নীল পলিশ থাকলে তা তুলে ফেলতে হবে, নতুবা অজু হবে না। অজু না হলে নামাজ হবে না। নম্বর ১৫, অজুর সময় চুড়ি, নাকফুল, আংটি এসব নাড়াচাড়া করে পানি এসব অলঙ্কারের নিচেও পৌঁছাতে হবে, নতুবা অজু হবে না। নম্বর ১৬, অনেক নারীরা হাতের অঞ্জলিতে পানি নিয়ে হাতের সামনের দিকে পানি গড়িয়ে দেয় আর পেছনের দিকে ভেজা হাত মাসেহ করে দেয়, এতে করে অজু সম্পূর্ণ হবে না। নম্বর ১৭, অনেক নারীরা পা ধৌত করার সময় পায়ের আঙ্গুলগুলি খিলাল করে না, বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দ্বারা পা খিলাল করে নেবেন। নম্বর ১৮, অজুর সময় কেবলার দিকে থুতু, কফ, কুলির পানি ফেলবেন না। নম্বর ১৯, এক হাতে মুখমণ্ডল ধৌত করবেন না, গলা মাসেহ করবেন না। নম্বর ২০, বাম হাতে কুলি করবেন না এবং ডান হাতে নাক পরিষ্কার করবেন না। নম্বর ২১, মুখ ধৌত করার সময় ঠোঁট ও চোখ জোরে বন্ধ করে রাখবেন না, বরং স্বাভাবিক রাখবেন।
নম্বর 22, ঘরে যেসব বালতি, টব, ড্রামে পানি জমা করে রাখা হয় তাতে অজুহীন অবস্থায় কিংবা হায়েজ অবস্থায় হাত বা আঙ্গুল চুবানোর ব্যাপারে সতর্কতা অবলম্বন করবেন। এসব ছোট পাত্রে জমা করা পানিতে যদি আপনার আঙ্গুল, নখ, হাত চুবান তাহলে সে পানি ব্যবহৃত পানি হিসেবে গণ্য হয়ে যাবে, আর সে পানি দিয়ে আপনি অজু ও ফরজ গোসল করতে পারবেন না, তবে কাপড় চোপড় ধৌত করতে পারবেন। নম্বর 23, একদিনের বাচ্চা হলেও তার প্রস্রাব নাপাক এবং তার বমিও প্রস্রাবের মতো নাপাক। সুতরাং মা বোনেরা বাচ্চাদের পেশাব ও বমি থেকে সতর্ক থাকতে হবে। নম্বর 24, রুকুসিজদা বিশিষ্ট নামাজে বালেগা মেয়েরা অট্টহাসি দিলে নামাজ ও অজু দুটাই ভেঙে যাবে, তবে নামাজ ছাড়া অট্টহাসি দিলে অজু ভাঙবে না। তবে অট্টহাসি দেওয়া সুন্নতের খেলাফ। আমাদের প্রিয় নবীজি মুস্কি হাসতেন। নম্বর 25, অনেক বোনেরা ধারণা করে অজুর পর মাথার কাপড় পরে গেলে অজু ভঙ্গ হয়ে যায়। এটা ভুল ধারণা। অজুর পর মাথার কাপড় পরে গেলে অজু ভঙ্গ হয় না। নম্বর 26, আর যাদের গোসল ফরজ হয় তারা অলসতা করে ফরজ গোসল করতে বিলম্ব করা ঠিক না। রাতে গোসল ফরজ হলে অজু করে নেওয়া উচিত। গোসল করতে এত বেশি দেরি করা উচিত নয়, যার ফলে নামাজের ওয়াক্ত চলে যায়। নুজহাতুল কারি নামক কিতাবে রয়েছে, গোসল ফরজ হওয়া অবস্থায় পানাহার করলে রিজিকে বরকত চলে যায়। আর আবু দাউদ শরীফের 227 নং হাদিসে দেখা যায়, যে ঘরে নাপাক লোক থাকে সে ঘরে ফেরেশতা প্রবেশ করে না। তাই বোনেরা হায়েজ বন্ধ হওয়ার পরপর গোসল করে নেওয়া উচিত। নম্বর 27, যখন আজান শোনা যায় তখন তারা আজানের জবাব দেয় না, অথচ হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা আজানের জবাব দিবে তারা জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি আজানের সময় কথাবার্তা বলে তার খারাপ মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।